নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল সর্ষে পোস্ত দিয়ে। তার জন্য প্রথমে আমি পটলগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে দুপাশ থেকে ফালি দিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেলেই পটলগুলো ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার উল্টে পাল্টে পটলগুলো ভেজে নেব। গরম ভাতের সঙ্গে এই সর্ষে পোস্ত দিয়ে পটল কিন্তু খুবই ভালো লাগে, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। পটলগুলো ভাজা হতে থাকুক, এরই মাঝে আপনাদের বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওর পাশে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার পটলগুলো তো ভালো মতন ভাজা হয়ে গেল, আমি কড়াইতে দিয়ে দিলাম একটু সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন আর বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ পোস্তর কাঁচা গন্ধ না যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ লবণ। হলুদ লবণটাও দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। পোস্তটা বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। পটল থেকে আর পোস্ত থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই বুঝে যাবেন যে ভালো মতন পোস্তটা কষানো হয়ে গেছে। তখনই জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম পটলটা একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে পটলগুলো বেশ ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোলটা কমেও গেছে আর পটলগুলো ভালো করে সেদ্ধও হয়ে গেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দিলাম বেটে রাখা সাদা সর্ষে। এই সর্ষে পোস্ত দিয়ে কিন্তু পটলটা খুবই ভালো লাগে। এভাবে রেসিপিটা বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। রান্নার শেষে কাঁচা সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু এই সর্ষে পোস্ত পটলটা স্বাদটা সম্পূর্ণ হবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে, আমি নামিয়ে নিব।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।